নমস্কার বন্ধুরা, আমি Riddhi Agarbatti থেকে উমানাথ ভট্টাচার্য বলছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে এবং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন, কেননা এটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা আপনাদের কাছে আমার মনে হয় খুব হেল্পফুল হবে বলে আমি আশা রাখছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকের মূল বিষয়বস্তু হচ্ছে ধূপকাঠি নিয়ে, অর্থাৎ ধূপকাঠির ব্যবসা যারা করছেন তাদের কাছে একটা বড় সমস্যা, অনেকগুলোই আমাদের সমস্যা আছে, তারই মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে ফাঙ্গাসের ব্যাপারটা। তো ফাঙ্গাস নিয়ে আমরা একটা সময় আমাদের বিরাট হেডেক এসে যায়। সেই হেডেকের জন্য আমরা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করি। সেই সম্পর্কেই আমি আপনাদের কাছে আজকে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বেশি আর সময় নষ্ট করব না, চলুন মূল বিষয়ে আমরা ফিরে চলে যাই। তো আজকের বিষয় হচ্ছে যে ফাঙ্গাস নিয়ে আমাদের সমস্যা। তো বিষয়টা দেখুন, আমি বেশ কয়েক বছর আগে থেকেই এই বিষয়টা লক্ষ্য করছি এবং আমি গত বছরের কথা বলি, গত বছরে বর্ষার ঠিক পরেই যখন রোদ্দুর উঠলো, বর্ষা শেষ হয়ে গেল, তারপরে যখন আমি আমার গোডাউনে গিয়ে কাঠিগুলোকে লক্ষ্য করছি, তখন দেখছি বেশ কিছু কাঠিতে আমার ফাঙ্গাস এসে গেছিলো। তো ফাঙ্গাসটা এমনই একটা সমস্যাজনক ব্যাপার, একটা ভাইরাস টাইপের। ফাঙ্গাসটা ধরুন আপনার এক বস্তা কাঠি, এক বস্তা কাঠির মধ্যে আপনি সব রেডি করে শুকিয়ে টুকিয়ে রেখে দিয়েছেন, বা হয়তো সম্পূর্ণ শুকোয়নি, যা কিছু হোক আপনি জানেন আপনি শুকিয়ে রেখে দিয়েছেন, কিন্তু তারই মধ্যে দেখা গেল যে আপনি একদিন গিয়ে দেখলেন অল্প কয়েকটা কাঠিতে ফাঙ্গাস এসছে। তো আপনি গুরুত্ব দিলেন না, সেই ফাঙ্গাসগুলোকে সরালেন না। তার ফলে কি হলো, ওই অল্প ফাঙ্গাসের কারণবশত সমস্ত বস্তাটাই ফাঙ্গাস হয়েছে, ভর্তি হয়ে গেল। অর্থাৎ অল্প কয়েকটা ফাঙ্গাস লাগলেই সেটা তীরের গতিতে সম্পূর্ণ মালপত্রে ফাঙ্গাসে ভরে যায়। একটা ভাইরাস যেরকমভাবে আক্রান্ত করে মানুষকে, ঠিক সেই রকমভাবেই কিন্তু ফাঙ্গাসটা সম্পূর্ণভাবে সমস্ত কাঠির মধ্যে ছড়িয়ে যায়। তো আমাদের এই ফাঙ্গাস থেকে আমাদের মুক্তি পেতে হবে। তো মুক্তি পাওয়ার উপায়টা কি? তো আমি তখন কি করলাম, সেই ফাঙ্গাসগুলোকে ঝরানোর চেষ্টা করলাম। কিন্তু ফাঙ্গাস যদি ধরে তাতে সমস্যাটা কোথায় আসে? তো সমস্যাটা যেটা আসে, যেমন ধরুন কালো কাঠিতে যখন ফাঙ্গাস আসে সেটা সাদাটে টাইপের হয়ে যায়, তো সেই কাঠিটায় যখনই আমরা তেল মাখাই ওর কালার হয়তো চেঞ্জ হয়ে যায়, কিন্তু ফাঙ্গাসের মেন সমস্যা যেটা, সেটা হচ্ছে ফাঙ্গাস লেগে যাওয়ার পর তারপরে আমি যতই তাকে সেন্ট লাগাই, তার সেন্টেড কোয়ালিটিটা কিন্তু, সেই কাঠির যে সেন্টেড কোয়ালিটিটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে না। তো সেই কারণের জন্য <clears throat> ফাঙ্গাসটা নিয়ে একটা বড় সমস্যা। ফাঙ্গাসটা লাগে কেন? ফাঙ্গাসটা লাগে বেশ কয়েকটা কারণে ফাঙ্গাসটা লাগে। যেমন ধরুন, আপনি হয়তো বর্ষাকালে যে কাঠিটা তৈরি করেছেন সেই কাঠিটা আপনি হয়তো কাঠিটাকে 100% শুকোতে পারেননি, তার মধ্যে হয়তো নিশ্চিত কিছু ভেতরে একটু ভিজে ভাব বা ড্যাম ভাব ছিল, সেই ড্যাম ভাবের ফলেই কিন্তু আপনার ফাঙ্গাসটা এসে যেতে পারে। ফাঙ্গাস আসতে পারে আর একটা কারণে, আপনি কাঠিটা শুকিয়েছেন ঠিক কথাই, কিন্তু আপনি সেই কাঠিগুলোকে রেখেছেন আর্দ্র জায়গায়, ভিজে জায়গায়, তো তার ফলেও কিন্তু ফাঙ্গাস আসতে পারে। এছাড়াও ফাঙ্গাস যদি একবার কোনো কাঠির মধ্যে ধরে যায়, সেই ফাঙ্গাসটা যত যেরকমভাবেই রাখুন ফাঙ্গাস কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ফাঙ্গাস কাঠিতে লাগার প্রধান কারণ হচ্ছে কাঠি ভালো করে না শুকোনো। আমরা সচরাচর কি করি, বর্ষাকালে যে কাঠিগুলো শুকোনো হয় সেগুলো আমরা যদি ড্রায়ার দিয়ে শুকোই, তো ড্রায়ারে যে ফ্যানগুলো আমাদের লাগানো থাকে সেই ফ্যানগুলো সচরাচর খুব একটা ভালো কোয়ালিটির ফ্যান হয় না, এবং তার হাওয়া যেভাবে হয় সেভাবে কাঠির সমস্ত জায়গায় হাওয়া না লাগার কারণে কাঠিটা সম্পূর্ণ না শুকোনোর কারণবশত ফাঙ্গাসটা আসে। এছাড়া ফাঙ্গাস আসে আমার ড্রায়ারে যদি আমার শুকোনো হয়ও, তারপরেও একটু কিন্তু সূর্যের আলোর একটা খটখটানি ভাব সেটা কিন্তু কাঠির মধ্যে থাকার দরকার থাকে, কিন্তু আমরা সেটা করি না, আমরা যা হোক করে একটা শুকিয়ে দিয়ে সেটাকে রেখে দিই। তো এই রাখাটাও একটা বিষয়, আমরা রাখবোটা কোথায়, রাখবো আমরা কখন? বর্ষাকালে আমরা এমন একটা জায়গায় রাখবো যেখানে কোনো রকমভাবেই কিন্তু ড্যাম ধরার ভয়টা থাকবে না, অর্থাৎ আর্দ্র জায়গায় থাকবে না, একদম শুকনো জায়গায়, একটা শুকনো ছাদের মধ্যে, ছাদে ঘর থাকলে সেখানে আপনি রাখতে পারেন। বাইরের যে আর্দ্রতা, সেই আর্দ্রতাটা যাতে কাঠির মধ্যে না আসে সেই দিকটাকেও আমাদের লক্ষ্য রাখা দরকার আছে। তবে গিয়ে কিন্তু কাঠিটা খুব যত্নে সযত্নে থাকতে পারে, এবং মাঝে মাঝে তাকে যদি একটু হালকা হিট টাইপের কিছু দিয়ে দেওয়া যায় বা সেই এয়ারটার মধ্যে আর্দ্রতাটাকে মেরে দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু ফাঙ্গাস আসার ভয়টা থাকে না। তো এখন আমাদের উপায় কি, আমরা কি করে ফাঙ্গাস মুক্ত হতে পারি? তো ফাঙ্গাস মুক্ত হবার জন্য আমি যেটা করেছিলাম, বিভিন্ন জনার বিভিন্ন রকম পরামর্শ, এ বলে ওই কেমিক্যাল দাও, ও বলে ওই কেমিক্যাল দাও, এটা করো ওটা করো সেটা করো, হাজারো রকম বিভিন্ন জনার বিভিন্ন মতে আমি বিভিন্ন রকমভাবেই চেষ্টা করেছি, হয়নি।
রোখা যায়নি, ওকে রোখা যায়নি, যাবেও না। তো সেই কারণে আপনি যত চেষ্টাই করুন না কেন, কাঠি যদি 100% না শুকোয়, আর সেই শুকনো কাঠিকে যদি শুকনো জায়গায় না রাখতে পারেন, আর্দ্রতা থেকে মুক্ত রাখতে না পারেন, তাহলে সে কাঠি আপনি কখনোই কিন্তু ফাঙ্গাস মুক্ত করতে পারবেন না, ফাঙ্গাস তাতে ধরবেই। তো সবথেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে যে যদি রোদ্দুর থাকে, রোদ্দুরের মধ্যে কাঠি শুকোন, সেই কাঠির ফাঙ্গাস ধরার টেন্ডেন্সিটা অনেক কম থাকে। তাই আমি বলি যে যদি কাঠি তৈরি করতে হয় তাহলে এমনভাবে তৈরি করুন যেন কাঠিটা সম্পূর্ণভাবে রোদ্দুরে শুকিয়ে তারপরে তাকে তোলা হয়। অর্থাৎ যদি বর্ষার ওয়েদার থাকে সেক্ষেত্রে যদি কাঠি শুকোনোর মতো পদ্ধতি না থাকে তাহলে সেদিন কিন্তু আপনি কাঠি করবেন না, কোনো রকমভাবে কাঠিটা করবেন না। আর যদি ভাবেন যে হ্যাঁ আমি কাঠিটা তৈরি করে রোদ্দুরে একটু শুকোতে পারবো বা ড্রায়ার দেওয়ার পরেও একটু রোদ্দুরে দিতে পারবো, তাহলে বর্ষাকালে আপনি ওই পদ্ধতিতে কাঠি করতে পারেন। কিন্তু টানা বর্ষা হলে আপনার কাঠি করাটা মনে হয় না খুব একটা ঠিকঠাক কাজ হবে, কেননা আপনি 100% রোদ্দুর ছাড়া 100% আপনি শুকোতে পারবেন না। ময়েশ্চার আসবেই আসবে, ফাঙ্গাস আসবেই আসবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এবং যদি আমার ভিডিওটা আপনার হেল্পফুল বলে মনে হয় বা ভালো লাগে আমার এই আলোচনাটা, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক করবেন। আমার এই আলোচনার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো সলিউশনের রাস্তা থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্টে জানাবেন, এবং যদি আমি বুঝি তাহলে আবার একটা ভিডিও করে আমি সেই আপনার বক্তব্যটাকে আমি উপস্থাপন করবার চেষ্টা করব এবং অন্যান্যদের জানানোর চেষ্টা করব যে বিকল্প রাস্তা কি হতে পারে বা কোনো রাস্তা সলিউশন আছে কি না, সেটা প্রমাণ করে যদি দেখে থেকে থাকেন তাহলে অবশ্যই সেটা জানাবেন। সকলে ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। এই বলে আমি আজকের ভিডিও শেষ করি। নমস্কার, সকলে ভালো থাকবেন।